খুলনার বটিয়াঘাটা প্রেসক্লাবের উদ্যোগে গরীব অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। Mohammad Mizanur Rahman, staff reporter. খুলনার বটিয়াঘাটা প্রেসক্লাবে ঈদুল ফিতর উপলক্ষে গরিব অসহায়দের মাঝে প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ সামগ্রী বিতরণ করা হয়। গত শনিবার বিকেলে প্রেস ক্লাব মিলনায়তনে উক্ত অনুষ্ঠানে আহ্বায়ক অ্যাডভোকেট সোহেল রানা এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদস্য সচিব আলামিন গোলদন, যুগ্ম আহ্বায়ক আব্দুর রব, মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ সোহরাব মুন্সি, উপদেষ্টা অধ্যাপক এনায়েত আলী বিশ্বাস, আলমগীর, মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন অমলেন্দু বিশ্বাস, রতন কুমার সাহা, আসাদুজ্জামান উজ্জ্বল, মোহাম্মদ আলী খান সহ অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানে আহ্বায়ক ও অন্যান্যরা সকলকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করেন।